আমি কয়েকবার এই পর্যন্ত রক্ত দিয়েছি, 6 থেকে 7 বার, কিন্তু যাদেরকে রক্ত দিয়েছি আমি আর কোনো তাদেরকে চিনিও না বা আমি দেখিও নাই।
সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমরা রক্ত দিতে আগ্রহী হই।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ মহানগর শাখার আয়োজনে ফোনে ফোনে রক্তদান কর্মসূচি এবং রক্তদাতা নিবন্ধন কার্যক্রম অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রক্তদাতা ও রক্তগ্রহীতাদের মধ্যে সংযোগ সৃষ্টি করে ডিজিটাল পদ্ধতিতে বিশ্বব্যাপী মুমূর্ষু রোগীদের বিনামূল্যে ১ ঘন্টার মধ্যে সরাসরি রক্তদানে জীবন বাঁচাতে এই আয়োজন করা হয়। বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা ও সভাপতি সাংবাদিক ফরিদ খানের উদ্যোগে ব্যতিক্রমী মানবিক এই কর্মসূচি গ্রহণ করা হয়। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ১৪ জুন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ মহানগর শাখা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ মহানগর শাখার আহ্বায়ক ও সাংবাদিক মোহাম্মদ হোসেন আলী। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট নাট্যকার, গীতিকার ও সুরকার আনন্দ প্রিয় এন্টারটেইনমেন্টের সভাপতি সুপ্রিয় বণিক। বিশেষ অতিথি হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর নাফিস সাদিক স্বামী, কিডনি বিভাগের চিকিৎসক ডক্টর ফুয়াদ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ময়মনসিংহ মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম তালুকদার আরিয়ান, যুবলীগ নেতা মোহাম্মদ রমজান আলী রবিন, ময়মনসিংহ জেলা টেলিভিশন রিপোর্টার্স ইউনিটের সদস্য সাংবাদিক আলাদিন সানে, সামাজিক ও মানবিক ব্যক্তিত্ব মোহাম্মদ আহমার হোসেন রাজা, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব অমিত বণিক।
রক্তকণিকা আমাদের শিরা উপশিরায় প্রবাহিত হচ্ছে, তাই এই রক্ত ছাড়া জীবন বাঁচানো অসম্ভব। রক্তের প্রয়োজন অপরিসীম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রক্ত এরকম একটি জিনিস, এই রক্তের কারণে একজন মুমূর্ষু রোগী ক্ষণিকেই মারা যাইতেছে। আমরা সচেতন নাগরিক মহলকে সব সময় দেখেছি যে রক্তদানে ওনারা খুবই আগ্রহী। এই কারণে সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমরা রক্ত দিতে আগ্রহী হই।
আমি কয়েকবার এই পর্যন্ত রক্ত দিয়েছি, 6 থেকে 7 বার, কিন্তু যাদেরকে রক্ত দিয়েছি আমি আর কোনো তাদেরকে চিনিও না বা আমি দেখিও নাই। ফেসবুকের মাধ্যমে রক্ত দরকার, আমি রক্ত দিয়েছি, কিন্তু রুগীকে আমি দেখিনি। এবং চেষ্টা করব যে যতদিন আছি এভাবে মানুষের পাশে থাকতে। ধন্যবাদ।
আজকে বাংলাদেশ প্রেস ক্লাবের যে কর্মসূচি সেটি হচ্ছে ফোনে ফোনে রক্তদান কর্মসূচি। চমৎকার একটি উদ্যোগ, কারণ আমরা যদি আমাদের নামটি এই খাতার মধ্যে এন্ট্রি করে যাই, আমাদের নাম্বারটি দিয়ে যাই, তাহলে অবশ্যই একটি মনুষ্য রোগীর জন্য আমরা উপকারে দাঁড়াতে পারবো।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দুলাল, মোহাম্মদ আরিফুল ইসলাম সহ আরও অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ মহানগর শাখার সদস্য সচিব সাংবাদিক আমিনুল ইসলাম রাব্বি।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও নিঃস্বার্থ উপহার হলো রক্তদান। মূলত থ্যালাসেমিয়া রোগসহ অগণিত মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে পর্দার আড়ালে থেকে যেসব হৃদয়বান স্বেচ্ছায় বিনামূল্যে রক্তদান করে তাদের দানের মূল্যায়ন ও শ্রদ্ধা জানাতেই এই দিনটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে।